আটরশি দরবার শরীফ। এখানে একসাথে রান্না করা হয় প্রায় 10 লক্ষ মানুষের খাবার। এবং এই আটরশি দরবার শরীফে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো ভক্ত অনুরাগীদের জন্য সে খাবার পরিবেশন করা হয় মাটির পাত্রে। বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন ইসলামিক জলসায় আটরশি পীর সাহেবের বিশ্ব জাকের মঞ্জিলের মাজার জিয়ারতের জন্য এখানে এসে থাকেন। প্রায় 24 ঘন্টা ধরেই চলে তাদের এই রান্নার আয়োজন। একসাথে রান্না হয় 10 লক্ষ লোকের খাবার। তবু নেই কোনো বিশৃঙ্খলা। কেউ কেউ বলে থাকেন এই রান্নায় নাকি জিনেরা সাহায্য করে থাকে। এই আটরশি দরবার শরীফে রয়েছে সুউচ্চ বিশাল এক সুন্দর মসজিদ, যে মসজিদটি আটরশি পীর সাহেব জীবিত থাকা অবস্থায় তৈরি করে গিয়েছে। আটরশিতে লক্ষাধিক লোকের খাবার আয়োজন যে জন্য করা হয়েছে তা হলো আটরশি দরবার শরীফে আসা লক্ষাধিক মানুষ যেখানে মাজার জিয়ারতে আসে তাদের খাবারের আয়োজনের জন্য, তারা যেন নির্বিঘ্নে খাবার গ্রহণ করতে পারে। মানুষকে খাওয়ানো আটরশি দরবার শরীফের একটি মূল কাজ। তারা বলে থাকে মানুষকে খাওয়ানো এক প্রকার ইবাদত। এখন রাত বেজে 3টা, আর এই 3টার সময়ই আটরশি দরবার শরীফের মুরিদেরা এবং ভক্ত অনুরাগীরা জেগে ওঠে ঘুম থেকে, ব্যস্ত হয়ে পড়ে মহান রব্বুল আলামিনের রহমতের আশায় জিকির আজগারে। শুধু মুসলিমরা নয়, হিন্দুরাও এখানে এসে থাকে বিশ্ব জাকের মঞ্জিলে।
প্রতি বছর লক্ষাধিক ভক্ত অনুরাগীরা আসেন ফরিদপুরের সদরপুরে অবস্থিত এই আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে। লক্ষাধিক লোকের খাবারের আয়োজন নির্বিঘ্নে হয়ে থাকে এখানে। একটি টোকেনের ব্যবস্থার মাধ্যমে সিরিয়ালে দাঁড়িয়ে লক্ষাধিক মানুষ মাটির পাত্রে খাবার গ্রহণ করে থাকে। এখানের খাবার ব্যবস্থা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মাটির বাসনে খেয়ে সেই বাসনটি আবার ফেরত দিতে হয়। এখানে টনকে টন চাল, আলু সহ গরু মহিষ রান্না করা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু, মহিষ, ছাগল, চাল, ডাল সহ বেশ কিছু খাদ্য সামগ্রী এই আটরশি দরবার শরীফে মানুষ দান করে থাকে। এখানে পর্যাপ্ত খাবার রয়েছে, কেউই খালি পেটে ফিরে যায় না আটরশি দরবার শরীফ থেকে। 24 ঘন্টায় জ্বলতে থাকে তাদের চুলা।